বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আপনি এক বক্তৃতায় বলেছেন শরিয়া আইন মানেন না, আবার এখন বাউলদের পক্ষ অবলম্বন করে যারা বাউলদের বিরুদ্ধে আজকে কথা বলে তাদেরকে আপনি ধর্মান্ধ বলেছেন। পরিষ্কার ভাষায় বলছি, আপনার বক্তব্য আপনি প্রত্যাহার করে মুসলমানদের কাছে ক্ষমা চান, নতুবা বিএনপির মহাসচিব থেকে পদত্যাগ করুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনের সকল
কি রে ভাই, ফুরা দিয়ে উল্টা মোচড় নিছে। আগে দেখছি গিয়া সালাউদ্দিন সাহেবের অফিসের মধ্যে গিয়া বসে থাকে যে তারে নমিনেশন দিয়েই ফেলাইছে, কিন্তু এখন দেখি পুরা উল্টা মোচড় নিছে। কি নমিনেশনের মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা, না তারে সিট দিত না, এমনকি কোনো সমস্যা হয়েছে কিনা। না হয়তো সে তো উল্টা মোচড় দেওয়ার কথা না, কারণ বিএনপির যে তেল মারা মারছে সে। যাই হোক, যদি ফিরে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ।